For entertainment purpose only, it doesn't mean to hurt anyone, and don't take it seriously.
এ বোন তো কি দেখে বিয়ে দিলি, কিছুই বুঝে না ও, কিছুই তো বুঝে না ও। তোর বোন দিয়ে এই কাজটা করতে পারলে?
কি হয়েছে আমাকে সব খুলে বল।
আমি কিছুই বুঝে না, তোকে কি খুলে বলবো আমি? তুই কি দেখে বিয়ে দিলি? তুই যে বললি বোন ভালো ছেলে, বিয়েটা দিলি, তাহলে তুই কালা খেলে মরছিস, আমি বুবা খেলে মরছি। আরে বোন, তোর আর দুলা ভাইয়ের কথা শুনে বিয়েটা করলাম, তুই তো জানিস আমার মা বাপ গরিব। যেটা বললি বোন সেটাই তো করলাম, তোর কোনো কথাই তো বুঝে না। কিন্তু বুঝাইতে গিয়ে তো মারধর করে বোন, তুই এই কাজটা করতে পারলি? এইভাবে কি সহ্য করা যায় বোন? আমি মায়ের বাড়ি চললাম।
শোন বোন, সংসার করতে গেলে একটু একটু ঝগড়া হয়, আমি ব্যাপারটা দেখছি, দাঁড়া। রোদি,
হ্যাঁ
কি হয়েছে? কিছু বলছে আমাকে? ও কাঁদছে কেন? হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো শোনো, আমি বলছি দাঁড়াও। কি হয়েছে আমাকে বলো। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে আমাকে বলো। হ্যাঁ ভাই, হ্যাঁ তোমার কাজ করতে দিচ্ছ, কাজ করছে না, তার জন্য মেরেছো তোমার বোনকে? বেশ ঠিক আছে, আমি আব্বাকে বলছি। আব্বাকে চলো।
চো বাড়ি চো, দেখি চো চো।
হ্যাঁ হয়েছে,
ঠিক আছে, ওর দিকে ডাক, ওর দিকে ডাক, ওকে ডাক। কি হলো বৌমা, কি হয়েছে কি?
কিছুই হয়নি। বুবা বলছে আমি কাজ করছি আর কালা কাজ করে না, তার জন্য বুবা এই সংসারে থাকবে না। আপনি কি বলছেন এবার বলুন।
আর কি বলবো, তুমি তো আমার উপর জোর করে রাগ করে বিয়ে দিয়ে নিয়ে এসছো। বেশ, বুবা যা বলছে তাই হোক।
বুবা যখন বলছে, আপনি যখন বলছেন যাই হোক, তা বুবা বলছে আমি আজ থেকেই ভেঙে হবো।
আব্বা আমি তো কুটে আছি, তা তোমার বুব্বা ছেলে বলছে ভিন্ন।
খাবো? আমার একটা কিছু করো।
আমি কি করব?
তা আমি কি করে খাবো? তা তোমার একটু জমি জায়গা আমাকে একটু দাও, আমি চাষ করে খাই।
বেঁচে থাকতে আমি কাউকে এক ছাটাক জমি দেবো না আমি।
আমি বাড়ির বড় ছেলে, তাহলে আমার এই বাড়িতে কোনো দাম নাই? তাহলে এই বাড়ি থেকে আমি খালি হাত পা বেরিয়ে চললাম। তাহলে পারলে আমি কিছু করে দেখাবো। আব্বা, আমি ছাড়া তোমার বোধ হবে না, আমি চললাম তোমার বৌমাকে নিয়ে খালি হাতে। তুমি বুবাকে নিয়ে ভাসো, একদিন তোমায় কাঁদতে হবে।
ভালো তো
ভালো,
বাবা যাস না, এ বাড়িতে সবাই মিলে মিলেমিশে থাক।
এই বাড়িতে যখন আমার কোনো দাম নাই, এই বাড়িতে থাকবো না।
না, কালা তোমাকে ফেলে দিয়ে পালিয়ে গেল, আমরা তো ফেলতে পারলাম না। চলেন তাহলে।
চলো গেছি।
চলো গাছতলায় গোড়ায় একটু বসি। হ্যাঁ বসো। কোথায় যাবো? বাপের বাড়ি থেকে তো পালিয়ে এলাম ঝগড়া করে, যাওয়ার জায়গা তো কোথায় পেচ্ছি না।
তুমি চিন্তা করো না, চলো আমার বাবা বাড়ি চলো,
না না, আমার বাপের বাড়ি থেকে যখন বেরিয়ে এসেছি আমি কিছু কোথায় যাবো না, আমি কিছু করে দেখাবো।
কাজ খুঁজে যাচ্ছি,
চলো একটা কাজ খুঁজি গা, দুজনাই করবো, দিয়ে একটা দেখি বউকে করে দেখাবো কাজ।
নিজে পায়ে দাঁড়াবো।
হ্যাঁ, নিজে পায়ে দাঁড়িয়ে বাপকে দেখাবো। চলো কাজ তো একটা করতে হবে। তা তোকে ওইখানে ভাটা দেখা যাচ্ছে, ভাটায় একবার যাই, ভাটা বাবুকে বললে একটা কাজ দিতে পাই।
বাবু
তোমরা কি এই কাজ পারবা? এই কাজে অনেক খাটনি আছে।
তুই খাটনি আমাদের করতেই হবে, কেন ঘর থেকে অন্যকে বার করে দিয়েছে। এই কাজ আমরা করতে পারবো, আপনি আমাদের একটু কাজ করে দিতে পারেন।
বেশ দেখছি, এইসব কাজ তোমরা পারবে?
হ্যাঁ পারবো,
কাজ আমরা করতে পারবো, কিন্তু বাবু পারবো, কিন্তু আমাদের ঘর লাগবে, অনেক দূর থেকে বললাম না, ঘর থেকে বার করে দিয়েছে।
অনেক দূর থেকে আছি, আমাদের একটু লেগে আমাদের ঘর থাকলে একটা দিন বাবু।
বেশ তাহলে চলো দেখছি।
এই দেখো, এই ঘরটা তোমাদের থাকার জন্য দিলাম।
Thank you.
এই ইটগুলো সাজানো হয়ে গেলে ওই ইটগুলো সাজাবা, কেমন?
হ্যাঁ বাবু যাবো। ও হাঁটায় বাবুটা খুব ভালো মনে হয়, আমাদের খুব দুজনে বিশ্বাস করে।
সত্যি করে খুব ভালো মানুষ,
ওরম লোক হলে আমি প্রণাম করতাম।
সত্যি করে খুব ভালো।
বাবু আমাদের ঘরে কিছু টাকা দিন, আমার এক মাস তো আসা হয়ে গেল।
তো আমার কাছে তো বেশি টাকা নাই, তো এই টাকাটা নাও, কালকে আমি হিসাব করে সব টাকা দিয়ে দেবো, কেমন?
ও বেশ ঠিক আছে বাবু। কি হলো বাবু, কি হলো, কি বাবু, কি হলো?
কি হয়েছে বাবু? বাবু বাবু কি হলো বাবু?
এই জলটা নিয়ে এসো, জলটা নিয়ে এসো, জলটা নিয়ে এসো। জলটা দাও, জলটা দাও, জলটা দাও।
আমার তো দেখার কারণ নাই, তোমাদের দুজনাকে আমি খুব বিশ্বাস করতাম, তো আমি তাহলে তোমাদের এই সম্পত্তিটা তোমাদের দুজনাকে দিয়ে দিলাম।
বাবু গো, বাবু গো, কি হলো গো বাবু, আমাদের দিয়ে তুমি চলে গেলে বাবু গো। কি হয়েছে দেখি চলো তো, বসে আছে। আব্বা কি হয়েছে?
তোরা তো বাড়ি থেকে পালিয়ে এলি, বুবার তো একটা মেয়ে হয়েছে, আমাকে ভুলি ভালি সম্পত্তি লিখে দিয়ে আমাকে খেতে দিল বাড়ি থেকে।
খেতে দিয়েছে?
হ্যাঁ।
বেশ চলো দেখি, খেতে দিয়েছে, চলো চলো চলো, বুড়ো বাপটা খেতে দিয়েছে, চলো।
চলেন দেখি, চলো। এ বোন বাবলি, শোন বেরিয়ে আয়। বুবা
বুড়ো বাপটাকে খেতে দিয়েছিস কেন?
তোমরা চলে গেছো, ওর লাইন কে করবে? আমরা করবা একা?
কেন তুমি রেখে দিলে
সব সম্পত্তি নিতে পেরেছি, সব দেখতে পারবি না?
অত তো পারবো না, আমার বাপকে দেখতে অনেক দেখেছি, তোমার বাবা বা তুমি নিয়ে যাও,
কেন? বাপের কাছে ভুলি ভালি সব নিয়ে নিয়েছো, এই সম্পত্তি আমাদের ঘরে দিয়েছো, আমাদের ঘরে খেতে দিয়েছো। হ্যাঁ বুড়ো বাপকে আমার তো নিয়ে যাবোই, আমার এখন আল্লাহ তো অনেক কিছু হয়েছে।
মেলা মেলা
হ্যাঁ
নিয়ে যাও, যে করো গা।
হ্যাঁ চলো চলো
হয়ে যাবে।
তোরা
চলো
এই তোরা দুজনে করলি ভালোই করলি।
চলো চলো চলো, আমার অনেক কিছু আছে, চলো।
চলো আব্বা চলো। Hi guys.
hi guys, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর আপনাদেরকে দয়া হয়, আমাদের ভাঙা ঘর ঠিক করব, লাইক কমেন্টটা বেশি করে করবেন।